Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে তোমাদের সিলেবাসে প্রোভাইড করা দর্শন যেই মানে বিষয়টা তোমাদের সিলেবাসে প্রোভাইড করা হয়েছে সেখান থেকে সাংখ্য দর্শন, যেই ভারতীয় দর্শনটি রয়েছে সবথেকে প্রাচীনতম ভারতীয় দর্শন আস্তিক দর্শন, সেইখান থেকে তোমাদের এক্সামের জন্য কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি তোমাদের সাথে আলোচনা করে দেবো। আশা করছি এই কোয়েশ্চেনগুলো তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। ভিডিওর শুরুতে আমি একদমই বলবো না যে আমাদের চ্যানেলকে শুরুতেই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। প্রথমে তোমরা আমাদের চ্যানেলকে দেখো, এখান থেকে যদি আমাদের দ্বারা পড়ানো ভিডিওসগুলো বা এই যে সাজেশনসগুলো যে আলোচনা করা হবে সেইগুলো যদি তোমাদের একটুখানিও মনে হয় যে হ্যাঁ কমন এসেছে, হেল্পফুল, তবে এসে কিন্তু একবার আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে এবং নিজেদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে নিয়ে লিখে যেতে কিন্তু ভুলবে না। চলো আর অতিরিক্ত কথা বাড়াচ্ছি না, আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। সাংখ্য দর্শন, চলো সবার প্রথমে কি আছে, সাংখ্য দর্শনকে কেন সাংখ্য প্রবচন বলা হয়? প্রশ্নগুলো যতগুলো প্রশ্ন আছে, মেবি 20 কোয়েশ্চেন্স আছে, তো প্রতিটা প্রশ্ন কিন্তু তোমরা মানে ছোট মানে কম মার্কসের জন্য পড়ে যাবে এবং মানে বেশি মার্কসের জন্য পড়ে যাবে, মানে হচ্ছে শর্ট কোশ্চেন হিসেবে পড়বে, ব্রড কোশ্চেন হিসেবেও কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি আছে, সাংখ্য দর্শনের নামকরণে সাংখ্য শব্দটি কোথা থেকে উৎপত্তি হয়েছে, এটা ছোট প্রশ্ন হিসেবে পড়ে যেও। তারপরে কি আছে, সাংখ্য দর্শন অনুসারে পুরুষ এবং প্রকৃতির ধারণা ব্যক্ত করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, সাংখ্য দর্শন অনুসারে পুরুষ এবং প্রকৃতির ধারণা ব্যক্ত করো। খুব সুন্দরভাবে আস্তে ধীরে বলছি, চাইলে সাথে সাথে লিখে নিতে পারো বা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। আচ্ছা, তারপরে দেখো কি আছে, অহংকার কয় প্রকার ও কি কি। 5 নম্বর প্রশ্ন, সাংখ্য কার্যকারণবাদ বলতে কি বোঝো? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, তোমরা বড় প্রশ্ন হিসেবে এটা কিন্তু পড়ে যেও। সাংখ্য কার্যকারণবাদ বলতে কি বোঝো? তারপরে আছে লৌকিক প্রত্যক্ষ কি, অলৌকিক প্রত্যক্ষ কি, এই দুটো পড়ে যেও খুব সুন্দর করে। 8 নম্বরে আছে সার্বিক প্রত্যক্ষের ধারণা দাও। 9 নম্বরে নির্বিকল্প প্রত্যক্ষ বলতে কি বোঝো, ঠিক আছে। 10 নম্বরে অনুমান কি, 11 নম্বরে বিত অনুমান কি, 12 নম্বরে অবিত অনুমান কি, এইগুলো কিন্তু তোমরা ছোট প্রশ্ন হিসেবে পড়ে যেও। তারপরে আছে লৌকিক শব্দ কি, বৈদিক শব্দ কাকে বলে, যেগুলো যেরকম ভাবে পড়ে যাওয়ার প্রয়োজন হবে আমি কিন্তু সাথে সাথে বলতে থাকবো, ঠিক আছে। আচ্ছা দেখো, বৈদিক শব্দ কাকে বলে পড়ে যেও। সাংখ্য মতে জীবের মুক্তি কয় প্রকার কি কি, এই 15 নম্বর প্রশ্নটা ভালো করে পড়তে হবে। সাংখ্য মতে জীবের মুক্তি কয় প্রকার ও কি কি। 16 নম্বরে সাংখ্য দর্শন অনুসারে শিক্ষার লক্ষ্য উল্লেখ করো। মানে এই 16 থেকে দেখো 16, 17, 18, 19, 20, এখানে কি আছে, সাংখ্য দর্শন অনুসারে শিক্ষার লক্ষ্য খুব ইম্পর্টেন্ট। 17 নম্বরে সাংখ্য দর্শন অনুযায়ী পাঠ্যক্রমের ধারণা খুব ইম্পর্টেন্ট। সাংখ্য দর্শনে কোন প্রকার শৃঙ্খলার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে এটাও পড়ে যেও।
সাংখ্য দর্শন অনুসারে শিক্ষক কেমন হওয়া উচিত এবং সাংখ্য দর্শন অনুসারে শিক্ষার্থী কেমন হবে, ঠিক আছে? এইগুলো ভালো করে পড়তে হবে। এখান থেকে চারখানা প্রশ্ন কিন্তু বেশ ভালো আছে, ভালো ইম্পর্টেন্ট আছে। শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রমের ধারণা, সাংখ্য দর্শন অনুসারে শিক্ষক কেমন হওয়া প্রয়োজন এবং সাংখ্য দর্শন অনুসারে শিক্ষার্থী কেমন হবে, ঠিক আছে? এই ছিল কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। সাংখ্য দর্শন থেকে সাজেশনসগুলো আলোচনা করে দিলাম। আশা করছি তোমরা একটু ধৈর্য নিয়ে পুরো বিষয়টা দেখবে। আমি পুরো স্লাইডটা তোমাদের এখানে একটু ছোট করে চোখের সামনে রেখে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমি ফ্রেমের বাইরে চলে যাচ্ছি। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়, তোমাদের সিলেবাস থেকে দেওয়া টপিক সাংখ্য দর্শন থেকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। এরকমই অনেক মানে ভালো ভালো সাজেশনস নিয়ে কিন্তু এখন আমরা প্রতিদিন আসবো, যেহেতু এক্সাম কিন্তু তোমাদের একদম সামনে, তো তার জন্য আমাদের চ্যানেলের প্রতি একটু নজর রেখো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.